দোকান থেকে আম কেনার সময় সবাই সাবধানে থাকবেন, না হয় কিন্তু দোকানদার আপনাকে ঠকিয়ে দিবে। কখন যে ঠকিয়ে দিবে সেটা কিন্তু আপনি নিজেও বুঝতে পারবেন না, নিজের অজান্তেই কিন্তু ঠকে যাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা এ ধরনের প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং আমার সাথেই থাকবেন। এই যে দেখেন, আমি কিন্তু এখানে চার কেজি আম নিয়েছি, আর এর ভেতরেই কিন্তু দোকানদার চালাকি করে কখন যে অন্য আমগুলো দিয়ে দিয়েছে সেটা কিন্তু আমি বুঝতেই পারিনি। আমার নিজের অজান্তেই কিন্তু আমি আমগুলো বাসায় নিয়ে আসছি, কিন্তু এখন দেখলাম যে ভালো আমের ভিতর এই যে খারাপ আমগুলো কিন্তু দিয়ে দিয়েছে, আমার চোখের সামনে দিয়েছে, কিন্তু আমি বুঝতেই পারিনি। এভাবে কিন্তু আপনারাও ঠকে যেতে পারেন এবং আপনাদেরও ঠকিয়ে দিতে পারে। তাই আপনারা সবাই দোকান থেকে আম কেনার সময় অবশ্যই সতর্ক থাকবেন এবং ভালোভাবে দেখে নেবেন আম কেনার সময়, তাহলে আমার মতন এভাবে কিন্তু ঠকে যাবেন না আর দোকানদার আপনাকেও ঠকিয়ে দিবে না। আমি কিন্তু আমগুলো দুইভাবে আলাদা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে এই যে খারাপ আমগুলো আমি এখানে নিয়েছি আর ভালো আমগুলো কিন্তু আমি এক পাশে রাখবো, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো খারাপ আমগুলো আমি আলাদা করে আপনাদেরকে দেখিয়ে দিব, এজন্য আমি এখানে একটা অন্য একটা আলাদা পাত্র নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি এখন একটা প্লেট নিয়ে নিলাম, যাতে প্লেটে রাখলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। এই যে এখানে কিন্তু আমি খারাপ আমগুলো রাখছি, যেগুলো আমি নিতে চাইনি, কিন্তু ওরা কিন্তু আমার ভালো আমের মধ্যে এই খারাপ আমগুলো দিয়ে দিয়েছে। তো এগুলো কিন্তু ভালো, হ্যাঁ দেখতেই পাচ্ছেন এগুলো কত সুন্দর পরিপুষ্ট, দেখতেও সুন্দর, দেখলেই মনে হয় যে আমি এখনই আমগুলো খেয়ে ফেলি, তাই না? তো এই আমগুলো কিন্তু ভালো, আর এই ভালো আমগুলো দেখেই কিন্তু আমি আম কিনতে গিয়েছিলাম। তো এই খারাপ আমগুলো কিন্তু ওরা আমার ভালো আমের মধ্যে দিয়ে দিয়েছে। তো এই আমগুলো এতটাই ভালো, এতটা লোভনীয়, এগুলো হিমসাগর আম, দেখলে খুবই লোভনীয় লাগে, খেতেও মন চায়। আর আমি এই আমগুলোই দিতে বলেছি সবগুলো আম, কিন্তু এই আমগুলোর মধ্যেই ওরা খারাপ আমগুলো আমাকে দিয়ে দিয়েছে। তো আমি কিন্তু আপনাদেরকে বোঝার সুবিধার জন্য কেটেও দেখাচ্ছি। এই যে খারাপ আমগুলো দেখেন, এই যে কাটার পর এই যে এরকম কেমন ভিতরটা একেবারে ল্যাতলাতা হয়ে গিয়েছে, আর দেখতেও কেমন লাগছে, খেতে কিন্তু ইচ্ছে করছে না। এরকম বেশি একেবারে ল্যাতলাতা হয়ে গেলে না এই আমগুলো আসলে খেতে ইচ্ছা করে না। এগুলো হচ্ছে এই যে খারাপ যে আমগুলো ভালো আমগুলোর মধ্যে দিয়েছে সেগুলো। আর ভালো আমগুলো কিন্তু আমি একটা কেটে দেখাচ্ছি, তাহলে আপনারা সহজে কিন্তু বুঝে যাবেন। এই যে এটা কিন্তু একদম ভালো আম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, কালারটাও কিন্তু অন্যরকম, একদম চকচক করছে। তো এরকম চকচক আম দেখলে খেতেও ইচ্ছে করে, মনটাও ভালো হয়ে যায়। আর এগুলো একদম কেমন না দেখতে, এই যে খারাপ আমগুলোর যেগুলো আমি কেটেছি এগুলি হচ্ছে খারাপ আমগুলো, আর ভালো আমগুলো হচ্ছে এই যে এগুলো। হুম, দেখলেই মনে হচ্ছে সবগুলো আমি এখনই আমি কচকচ করে খেয়ে নিই। তো নিশ্চয়ই খাবো, আমি খেয়েও আপনাদের সাথে শেয়ার করবো। আমি খেয়ে নিচ্ছি, মাশাআল্লাহ সেই রকম এই আমগুলো। তো ভালো লাগছে খেতে, খুবই টেস্ট এই আমগুলো। আর এই যে খারাপ আমগুলো আমি একটু মুখে দিয়েছিলাম, বাট তেমন একটা পানসে লাগলো, খেতে ভালো লাগে নাই, আমি কোনো টেস্ট পাই নাই। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি ভালো লাগে, আপনাদের এতটুকু উপকারে এসে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। সেই সাথে আপনি এরকম নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমার পেজে লাইক ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে, চাইলে কিন্তু আপনি দেখে নিতে পারবেন।